১৩ জুন শুক্রবার যুক্তরাজ্য সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হওয়ার কথা রয়েছে। ওই বৈঠক দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির টার্নিং পয়েন্ট হতে পারে বলে মনে করে বিএনপি। সকালে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেছেন, বৈঠকের মাধ্যমে অনেক সমস্যার সমাধানে আশাবাদী তারা। আক্তার হোসেনের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ঈদের আগের দিন আমি তার সাথে এসেছিল,
বিএনপির গুলশান কার্যালয়ে সাংবাদিকদের সাথে ঈদ পরবর্তী সৌজন্য সাক্ষাতে সমসাময়িক নানা ইস্যুতে কথা বলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বেরোটা হচ্ছে উনি যেখানে
তিনি জানান, আগামী ১৩ জুন সকালে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠক হবে লন্ডনের ডরচেস্টার হোটেলে। ওই বৈঠকে নতুন দিগন্তের উন্মোচন হতে পারে বলে আশা তার।
এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে আপনার এই সময়ের মধ্যে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট ইভেন্ট, এটার গুরুত্ব অনেক বেশি। এই সাক্ষাৎকারটা হলে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে এবং অনেকগুলো সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন সৃষ্টি হতে পারে, সম্ভাবনা অনেক আর কি।
এপ্রিল নির্বাচনের জন্য উপযুক্ত সময় নয় দাবি করে মির্জা ফখরুল বলেন, সংস্কার ও নির্বাচন বিষয়ে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে।
যাই হোক, তারপরেও আপনার আমি মনে করি যে নির্বাচনটা খুব বেশি প্রয়োজন। এটা তো আবার অনেকে আমাকে ভুল বুঝবেন যে সংস্কার চাই না, নির্বাচন চাই। এই যে একটা আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা প্রচার, এটা কোনো যুক্তি নাই। আমরা তো বহু আগে সংস্কারের কথা বলেছি, আমরা বহু আগে বলেছি যে এই ব্যবস্থা চলবে না,
মির্জা ফখরুল বলেন, ভিন্নমত থাকা মানেই শত্রুতা নয়, বরং ভিন্নমত প্রকাশ গণতন্ত্রের একটি সৌন্দর্য।
এবং সেই ব্যবস্থাটা বিউটি। এবং আমার দায়িত্ব হচ্ছে যে আপনার কথা বলার অধিকারকে, মতামত প্রকাশের অধিকারকে নিশ্চিত করা। আমরা কোনো বিপ্লবী দল নেই, আমরা নির্বাচন করেই জনগণের ভোটের মাধ্যমে আমরা ক্ষমতায় যেতে চাই।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য আগের চেয়ে অনেক ভালো আছে বলে জানান Mirza Fakhrul.
সুতরাং এই ব্যাপারে তো আপনার আমাদের কোনো আমাদের কথাগুলো খুব পরিষ্কার আর কি ছিল। তো আমি খুব ভয়ে ছিলাম যে
Akhtar Hossain, Channel I, Dhaka.